এটা হচ্ছে পান গাছ, একটা ভিডিও বানাচ্ছি। এটা পান গাছ দেখুন, কীভাবে পান চাষ করা হয় দেখুন। এই দেখুন, এই দেখুন কি সুন্দর পানগুলো না। এটা কাকদ্বীপ পড়ছে, এটা কাকদ্বীপ ডিস্ট্রিক্ট। এটা পানের বাগিচায় দেখুন, বাঁশ দিয়ে পানগুলোকে সোজা করে তুলে দিয়েছে দেখুন।
আপনার ওদিকে থাকে আছে?
নেই, নেই।
নেই।
কি সুন্দর দেখুন পানগুলো।
হ্যাঁ।
এই হচ্ছে আপনার পান।
বাড়ি কোন জায়গায়?
এই দেখুন, এটা হচ্ছে পান গাছ, পানের বাগান দেখছেন তো?
বাড়ি কোথায়?
এই হচ্ছে পানের বাগান। এই দেখুন, নিচ থেকে উপর পর্যন্ত এই হচ্ছে পানের বাগান, পানের বাগান দেখছেন তো?
বাড়ি কোথায়?
এই হচ্ছে বাগান, বাগান।
মানে দার্জিলিংয়ের দিকে?
এই হচ্ছে পানটা ঘেরা দেওয়া আছে, পানটা নষ্ট যেমন না হয়। এই দেখুন, খড় দিয়ে মোড়া আছে।
আমাদের এই লাইনে পান যায়
এই দেখুন, এটা হচ্ছে পানের,
আলিপুরদুয়ার, শিলিগুড়ি।
এই দেখছেন, এটা হচ্ছে পানের।